এক বন্ধু গুলি খেয়ে রাস্তায় পড়ে আছে। আরেক বন্ধু দেখে তার কাছে গিয়ে দেখে সে বেঁচে আছে। তাকে ধরে টেনে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, পারছিল না। পুলিশ দেখে ফেলল। পনেরো বিশ জন পুলিশ দৌড়ে আসলো। ওই ছেলেটার বুকে আবার গুলি ছুটতে লাগলো। বন্ধুটা তখনও চেষ্টা করছিল তাকে নিয়ে যেতে। পুলিশের অনেকগুলো গুলি পড়ে থাকা বন্ধুর বুকটাকে ঝাঁঝরা করে ফেলার পর এক পুলিশ তখন তার দিকে গুলি ছুড়ছিল। সে তখন দৌড়ে পালায়। জানি না সে বেঁচে আছে কিনা। কতজন মারা গেছে কোনো হিসাব নেই, কতজন ইনজার্ড হয়েছে কোনো হিসাব নেই। Army, RAB, B G B, police, Chhatra League সবাই মিলে যুদ্ধ করছে, মারছে। কার বিরুদ্ধে আপনাদের এই যুদ্ধ? কার টাকায় কেনা গুলি কার উপর মারছেন? কে করবে এই প্রশ্ন? কাকে করবে এই প্রশ্ন? কে দেবে এর উত্তর?